রাজ্যে পুরোদস্তুর ভোটের আঁচ, কলকাতায় কমিশনের ফুল বেঞ্চ। রাজ্যে পুরোদস্তুর ভোটের উত্তাপ, খাস কলকাতায় রুট মার্চ কেন্দ্রীয় বাহিনী। খাস কলকাতায় রুট মার্চ কেন্দ্রীয় বাহিনীর পুরোদস্তুর ভোটের আঁচ, কলকাতায় কমিশনের ফুল বেঞ্চ। খাস কলকাতায় রুট মার্চ কেন্দ্রীয় বাহিনীর। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, আমরা ইতিমধ্যেই যেটা দেখছি যে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ সেখানে শুরু হয়ে গিয়েছে, আর আমরা জানি যে এবারে ইতিমধ্যেই দশ কোম্পানি শুধুমাত্র কলকাতার জন্যই মোতায়েন করা হয়েছে সেন্ট্রাল ফোর্স।
অবশ্যই তাই, এবং তার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ আগে কমিশন সূত্রে পাওয়া যে খবর সেটা হচ্ছে বাহিনীকে যাতে সঠিকভাবে কাজে লাগানো যায় তার জন্য কিন্তু কমিশন প্রয়োজনীয় নির্দেশ প্রশাসনকে দিয়েছে। কারণ বাহিনী তারা ভোটের আগে রুট মার্চ করে, কিন্তু নির্বাচনের দিন অনেক ক্ষেত্রেই বাহিনী বিপথে পরিচালিত হয়, কোট আনকোট এরকম অভিযোগ কিন্তু বিরোধীদের তরফ থেকে বারবার উঠে এসছে। অতএব এক্ষেত্রে এবছর অর্থাৎ এই লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে বাহিনীর ব্যবহার, বাহিনীর রুট মার্চ এবং ভোটের অনেক আগে থেকেই ভোটারদের মনের মধ্যে আত্মবিশ্বাস বা কনফিডেন্স তৈরি করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া নিয়ে কিন্তু খুব বেশি তৎপরতা চোখে পড়ছে। এবং সেই কারণেই বিগত তিন দিন ধরে কলকাতায় যে দশ কোম্পানি কেন্দ্রীয় আধা সেনা বরাদ্দ হয়েছে, যার মধ্যে চার কোম্পানি অর্থাৎ বিএসএফ এর চারটি কোম্পানি আধা সেনা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে শহরের বুকে। এই প্রত্যেকটি কোম্পানিকে সাতটি করে ভাগে ভাগ করে বিভিন্ন জায়গা কলকাতা থেকে শহরতলি নানা প্রান্তে আমরা বিগত তিন দিন ধরে ক্রমাগত সকাল থেকে বিকেল রুট মার্চ দেখছি। তারই অঙ্গ হিসেবে আজকেও একই সঙ্গে পূর্ব যাদবপুর, পঞ্চসায়র, বেহালা, হরিদেবপুর এরকম নানা অঞ্চল যেগুলো মূলত দক্ষিণ বা পূর্ব শহরতলি, সেই জায়গাগুলিতে আমরা গলি থেকে প্রত্যন্ত গলি, এমন এমন এলাকা যে এলাকাগুলিতে সচরাচর এর আগে বাহিনীর রুট মার্চ দেখা যায়নি, মূলত চওড়া বড় রাস্তাতেই তারা রুট মার্চ করে চলে গেছিলেন। এবার কিন্তু সেই বাহিনীকে এমন এমন এলাকায় রুট মার্চ করানো হচ্ছে যাতে সেই বিধানসভা বা থানা এলাকার প্রত্যেকটি ভোটার তারা বাহিনীকে চাক্ষুষ দেখেন এবং ভোট দেওয়ার ব্যাপারে, অবাধ এবং শান্তিপূর্ণ ভোটের ব্যাপারে তাদের মধ্যে একটা আগাম আত্মবিশ্বাস তৈরি হয়।
অনেক ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।